হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছি। দুবাইতে দেখেন, আসলে কি আমরা দেশে থাকতে বলছি যে দুবাই যে কত সুন্দর একটা দেশ, ঠিক আছে। এই দেখেন এখানে একটা ঘর ছিল, ঘরটা বাইকে ফেলাইছি, আমরা অন্য জায়গায় নিয়ে যাব। এখানে এদের সরকারের জায়গাটা নিয়ে গেছে, অর্থাৎ এখানে মনে করে বাংলাদেশে যে বুচ্চি গ্রাম আছে না, এখানে ঘর করবো, ঠিক আছে। এটি বলে সাবিয়া, ঠিক আছে, ঘর করবো। এই দেখেন এই যে ফুল গাছটি আছে, বিরাট বড় মরুভূমি দেখেন। এখানে গাঁও গরম কিছু নাই, এই মরুভূমির বীজখানে আরবিতে ওরা সাবিয়া বলে। এখানে মানে যাদের বাড়িঘর নাই তাদেরকে জায়গা দিব, আর বাংলাদেশে বলে বচ্চু গ্রাম, ঠিক আছে। এই দেখেন ফুল গাছ, কত সুন্দর ফুল গাছ ছিল। এই দেখেন বিশাল বড় মরুভূমি। আসলে আমরাও দেশে থাকতে বলছিলাম যে দুবাইতে তো আসলে কত সুন্দর একটা দেশ থেকে, ঠিক আছে, সুন্দর আছে, মানে সুন্দর জায়গা সুন্দর, ঠিক আছে। এখানে কি সুন্দর নাই, সুন্দর হয়েছে দুবাই শহর এলাকা। এদিকে এদিকে দেখেন বিশাল বড় মরুভূমি। দেখেন এখানে গাঁও গরম কিছু নেই, কোনো ঘর বাড়ি আছে কিছু নাই। আর এই বছর দুবাইয়ের গরম মানে বিশ্বের রেকর্ড করা গরম, ঠিক আছে। মানে আরবিরাও বলতেছে এই বছরের গরমের সমান কোনোদিন কোনো বছর গরম হয় না। এটি মানে তারা বলতেছে মানে পাঁচ যোগ কমসে কম পাঁচ বারো ষাট বছরও এরকম গরম হয় নাই। মানে তারা বলতেছে দেশে স্বাধীন হওয়ার পরে এই বছরের গরম নয়, একটু কড়া গরম, ঠিক আছে। এরকম গরম আর কোনোদিন হয় নাই স্বাধীনতার পরে। তো দেখেন এখানে কি গরম মরুভূমি। আর যে আমাদের বাংলাদেশে যে গাছগুলো আছে না, একটি সাদা পাতাওয়ালা গাছ আছে না, মনে করি পাওটা বাংলে মানুষে ইয়া করে, ওই পায়ে স্যাক ট্যাক দেয় না, এরকম গাছ আছে না, এটা কারো আপন পাতা কয়, কারো দুধাবনি গাছ কয়, এই গাছ আর কি, ঠিক আছে। দেখেন বিশাল বড় মরুভূমি, এই অবস্থা এখন আছে। দেখেন এই যে এখানে দুইটা লোক কাজ করতেছে, তাদের সামনে যাইতেছি। দেখেন, হ্যালো হ্যালো দেশি ভাইরা, কেমন আছো? এখানে গম আছো না? তুমি দিয়ে দিয়ে খানা কথা আমি দেশে উড়ে ধরতেছি আমার দর্শক ভাইদের কাছে, যা আমাদের যে আমার যে ফ্যান ফলোয়ার আছে তাদের কাছে আপনাদেরকে একটু দেখাইতেছি যে আমার দেখেন ভাই বেড়াদের কি সুন্দর কাজ করতেছে মরুভূমিতে, গরমের মধ্যে। দেখেন এখানে বাড়ি ঘর কিছু নেই। আসলে করতে আমার বাড়ি না বা সম্পর্কে বাতিজা লাগে, যাক অসুবিধা নাই, চলবো, ঠিক আছে না, কইলে কইলে আইসি আর কি।
ওই হাতে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, ও হাতে বিএনপি, আমি জামাত।
দেখছেন এই দু একটা বেড়াতে জামাত।
সবাই দাঁড়িয়ে পাল্লায় ভোট দিবেন,
দেখেন ভাই, দেখেন দুবাইতে, দুবাইয়ের অবস্থা।
সবাই দাঁড়িয়ে পাল্লায় ভোট দিবেন।